লাস্ট লাস্ট এটা ছিল।
এটা এটা এটাই স্যার আছে।
হুম, এখান থেকে
এটা দিয়ে বেরোয় এটা দিয়ে গেছে।
আমরা যখন আগে অপারেশন টিন দিত, এখন হ্যাঁ
কোনটা? ওই যে স্যার নতুন রড দিছে।
করে হ্যাঁ, রড
হ্যাঁ, রড দিছে স্যার।
রড দিছে স্যার।
আগে ছিল বাসা বাড়ি মসজিদ, এখন সব জায়গায়
আলমারি তো অবশ্যই ছিল।
জায়গা তো খালি থাকার নাই, খালি থাকার জায়গা নাই,
হ্যাঁ, যত্ন করে করা
শ্রম করছে বাপ রে বাপ, পিছনে আবার রড দিয়া, আরে আবার টিন, তা বোঝা যাচ্ছে ভালো লোকই থাকতে না।
মাস্ক খোলো ভাইয়া, মাস্ক খোলো, মাস্ক খোলো ভাইয়া, মাস্ক খোলো, এই মাস্ক খোলো,
চেহারা থেকে লাইট
এই সামনে দিকে ক্যামেরা, এই সুন্দর করে এই ক্যামেরা, এই ভাই ক্যামেরা দেখ না কেন,
একটু সাইড দেন, এনাদের সাইড দেন।
আরেকটা এই ক্যামেরা দিকে।
Okay, thank you.
তোমার মোবাইল না?
জি স্যার।
এটা বলো কি? এই ছবিটা কিসের?
ভাই ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে ভালো হইব ভাই, ফ্ল্যাশ লাইটটা বন্ধ করি।
ডিলিট করছো না এই ছবি?
এই ছবি?
হ্যাঁ, ডিলিট করছো না? দেখছো? এটা কি ছিল?
এটা তো আমার ছবি না স্যার।
তোমার মোবাইল থেকে
মোবাইলে এটা আমার স্যার, এই ছবিগুলো তো
না, বাবু ভাই। আচ্ছা, বাবু ভাই কি তুমি?
আমি
সেলসম্যান বাবু ভাই।
আমি
ভেরি গুড। সেলসম্যানের কাজ কি? বিক্রি করা।
না, বিক্রি করা না স্যার।
সেলসম্যান মানে কি?
সপ্তাহে এক এক মাসে একবার দিছিল স্যার আমাকে। বলছি স্যার আমি এসব সব আমি বলছিলাম স্যার নাইট ডিউটি করি স্যার।
এই এই রুমটা কোথায়?
এই রুমটা স্যার
তুমি সাতাশ তারিখে কোন সাংবাদিককে গুলি করছিলে? গুলি করে ভয় দেখাইছিলে?
আল্লাহ স্যার, জীবনও না স্যার, আপনি প্রমাণ দেখাইতে পারেন না, আমার মায়ালাম স্যার। আমরা যদি স্যার আছি স্যার।
যারা আছে আসো, শাবল টাবল নিয়ে আসো।
শাবল কই?
শাবল কারাতে বলো।
এই আসামি কই নিয়ে আসো।
এই যে
এই এই রুমটা চেনা লাগে এখন?
বেডশিট মিলে, বেডশিট মিলে।
স্যার, আমি তো চিনি না স্যার। এই ছবিটা স্যার আমার না স্যার।
এগুলো তোমার ডিলিটেড ফাইলস ছিল, এগুলো ডিলিট করছিল কেন? এগুলো
এটা আমার বাবার ছবি।
আরে বাবা, এই যে এই এই জিনিস ডিলিট করছিল কেন? এই জিনিস ডিলিট করছিল কেন?
স্যার এই রুমের থেকে নিয়ে বুঝে।
ওরে ওরে সরো, ওরে সরো।
আচ্ছা বলো।
ইউনিফর্ম ধারি আসো ভিতরে, ইউনিফর্ম ধারি আসো। কার্পেট উঠাও, কার্পেট উঠাও। আসামি কই?
আমি তো চাকরি করি স্যার।
সরো
আমাকে আমি একদম নেতা দিকে সবাই আপনার দিকে চাই স্যার।
সরো।
কাঠ মাঠগুলো সরাইতে হবে।
আরো আরো কিছু থাকতে পারে।
এসে এসে চাপি চাপি একটু চাপি।
এটা এটা পুরাটা দেখো, এটা পুরাটা দেখো।
এই আপনি হাত দিয়েন না। স্যার কোথায়?
হুম,
আপনাদের শেষ হইলে একটু আমাদেরকে কাজ।
হ্যাঁ আইসে চার পাঁচজন আইসে। আপনার এশিয়ান টিভি আইসে, উত্তরা থেকে দুই তিনজন আইসে।
স্যার সামনে আসেন আপনি একটু।
তাহলে লাইট বন্ধ করলেন কে তখন? হ্যাঁ ভাই,
সে ওইদিকে নিও না, সাবধান।
হাত দিই নাই, এখন হাত দিই নাই।
নিচে নিচে নিচে, ব্যারেল নিচে, ব্যারেল নিচে, ব্যারেল নিচে দেখো কোনো ইয়ে আছে কিনা, এমন আছে কিনা। ওদিকে ওদিকে সরো, ওদিকে সরো, ওদিকে সরো।
এদিকে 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 এদিকে, নিচে বেডের নিচে রাখেন। হ্যাঁ,
ভিতরে দেখো কোনো অ্যামুনিশন আছে কিনা।
ভাই ইয়ে ইয়ে ব্যাটারি লাইট নিয়ে এসেন, লাইটের ব্যাটারি, ব্যাটারি ব্যাটারি ও ব্যাটারি চার্জ দেওয়া না, পুরো এলাকা তো অন্ধকার।
হ্যাঁ, নাই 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 স্যার, না স্যার, এমন নাই।
এই সাবধান। শিওর নাই? আচ্ছা নাও, এই ইয়ে ইউনিফর্ম দাঁড়িয়ে আছে, পুরোটা পেঁচায় নাও, কাপড় দিয়ে পেঁচায় নাও, কাপড় দিয়ে
তারপর তারপর সাবধান, তারপর বেডের নিচে করে রেখে দেন,
ইনফর্ম আছো তো? ইনফর্ম আছো?
হ্যাঁ।
তুমি নিছো?
বেডের নিচে করে।
আসলাম কই?
জিজ্ঞেস করলাম না তো।
এখানে কিছু আইডি কার্ড আছে, এটার একটু ছবি তুলে নাও।
আচ্ছা, খাটটা আমরা
নেন নেন।
অথচ কিন্তু এটাতে আমরা মানে ওই যে মহিলারে ধরলাম, তারপর ওগুলো প্রেগনেন্ট, তারপর চলে গেলাম।
আচ্ছা এই রুমে একটা টিম আসো।
কোনটাতে? ওইটাতে? ওইটাতে
আসলে জুতা।
এখানে দাঁড় করায় দেন, এটা সরায় দাঁড় করায় দেন, এটা দাঁড় করায় দেন।
হ্যাঁ হ্যাঁ, তারা পাশে ফেলায় দেন, একটু ই করেন দেখি এখানে।
ছাগল আছে ওটার আশেপাশে আরেকটু দেখো।
তাহলে তো গরম নিউজ হইব। অভিযানের সাংবাদিক নিহত। আস্তে আস্তে।
স্যার কত আছে আপনার শালায় তুই এই কত স্যার ডায়েরি সেল, আরিফ সেল, ওখান থেকে আপনি প্রথম থেকে আপনি আইছেন।
তো ওখানে নিয়ে যাও।